টমেটো শীতকালীন সবজি হলেও কৃষি বৈপ্লবিক পরিবর্তন এবং বিজ্ঞানীদের নব নব উদ্ভাবনের এটি এখন গ্রীষ্মকালেও চাষাবাদ হচ্ছে ব্যাপকভাবে। মে থেকে জুলাই মাসে লাগানো জাতের টমেটো শীতের আগ পর্যন্ত সময়েও বাজারে পাওয়া যায়। ভারত থেকে গ্রীষ্মকালীন টমেটো আমদানি হলেও বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বাড়ি সরজমিনে গবেষণা বিভাগের সহায়তায় দেশজুড়ে বাড়ি উদ্ভাবিত গ্রীষ্মকালীন হাইব্রিড জাতের টমেটো কৃষক পর্যায়ে বিস্তার ঘটেছে চোখে পড়ার মতো। টমেটো চাষে কৃষকদের সফলতার গল্পও এখন শোনা যাচ্ছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ির যাবৎ বেশ কিছু গ্রীষ্মকালীন টমেটো উচ্চ ফলনশীল হাইব্রিড জাত উদ্ভাবন করেছেন। এসব জাতের মধ্যে আজকের এই এপিসোডে গ্রীষ্মকালীন সেরা 5টি F1 hybrid জাতের টমেটো বীজ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো এই 5টি জাতের মধ্যে যেটি আপনার পছন্দনীয় সেটি নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, গ্রীষ্মকালীন টমেটোর সেরা জাতগুলোর মধ্যে সর্বপ্রথমে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো সামার স্টার। এই টমেটোর জাতটি উচ্চ তাপমাত্রা সহনশীল। এটি প্রায় 30 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এই জাতের টমেটো গাছের উচ্চতা হয় 3 থেকে 4 ফিট এবং গাছ ঝাপালো আকৃতির হয়। এ জাতের টমেটো গ্রীষ্মকালে দীর্ঘদিন ফল দিতে পারে এবং উচ্চ তাপমাত্রায় ফুল ও ফল ঝরে যায় না। উচ্চ তাপমাত্রায় টমেটোতে রোদ পড়া স্পট পড়ে না। উচ্চ তাপমাত্রায় এ জাতটি গাছের সজীবতা ধরে রাখতে পারে এবং রোদে পাতা কুকড়িয়ে যায় না। এ জাতের টমেটোর আকৃতি গোলাকার এবং প্রতিটি টমেটোর গড় ওজন 85 থেকে 100 গ্রাম হয়। এ জাতের টমেটোর কালার আকর্ষণীয় লাল রঙের হয়ে থাকে। সামার স্টার এ জাতের টমেটোর বেশ শক্ত এবং টাইট। টমেটোর ভেতরে শ্বাসের পরিমাণ বেশি, পানির পরিমাণ কম যায়, ফলে দূরে পরিবহন ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। চারা রোপণের 60 থেকে 70 দিনের মধ্যে টমেটো সংগ্রহ করা যায়। ফসল সংগ্রহ করার পর অনেক দিন স্বাভাবিকভাবে রাখা যায়, ফল নরম হয় না। এ জাতের টমেটো গাছ প্রতি 5 থেকে 10 কেজি ফলন দিতে পারে। চাষের সময় ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। সম্মানিত চাষি ভাইরা, এবার 2 নাম্বার যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রীষ্মকালীন হাইব্রিড টমেটো লাল বাহাদুর। এই জাতটি লালতীর কোম্পানির উদ্ভাবিত জাত। এ জাতের টমেটো শুধু নামই নয়, ফলেও রয়েছে বাহাদুরি। এর আকার, রং, উৎপাদন সব কিছুতেই বাহাদুরি। এমনকি এ জাতের টমেটো চাষ করে বাহাদুরি দেখাচ্ছেন চাষিরাও।
বপনকাল এপ্রিল থেকে জুলাই মাস, আর ফসল আসে 60 থেকে 65 দিনে। প্রতিটি ফলের ওজন 120 থেকে 140 গ্রাম। ফলের আকার লম্বটে এবং গোলাকার। ফলের রং আকর্ষণীয় লাল। প্রতি গাছে উৎপাদন 6.5 থেকে 8 কেজি। কোনো কোনো ক্ষেত্রে 10 কেজির ওপরে ফলন পাওয়া যায়। একর প্রতি ফলন 18 থেকে 20 টন। এটি গ্রাফটিং ও বীজ বপন পদ্ধতি দুইভাবেই চাষাবাদ করা যায়। এটি গ্রীষ্মকালীন ফসল। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার 3 নম্বর যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো ইস্পাহানি কোম্পানির টমেটো বাড়ি 4। বাড়ি টমেটো উচ্চ ফলনশীল ও গ্রীষ্মকালীন হাইব্রিড জাত। ফল মাঝারি গোলাকার, উজ্জ্বল লাল রঙের, খেতে খুব সুস্বাদু এবং মাংসালো। প্রতিটি পাকা ফল ওজন 70 থেকে 80 গ্রাম। রোপণের 60 থেকে 65 দিন পর থেকে ফসল সংগ্রহ করা যায়। ফলন একর প্রতি 15 থেকে 16 টন। আর এই বাড়ি 4 টমেটো জাতটি ঢলে পড়া রোগ সহনশীল। সম্মানিত চাষি ভাইয়েরা, 4 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হলো হাইব্রিড টমেটো বাড়ি 8। এই হাইব্রিড টমেটো বাড়ি 8 টমেটোর সাইজ মাঝারি, রংটা বেশ লাল। বাড়ি 8 টমেটো চাষে খুলবে কপাল। বীজ বপনের সময় মে থেকে জুলাই মাস পর্যন্ত। আর এটির রং উজ্জ্বল লাল, মাঝারি গোলাকার ফল। টমেটো মাংসালো এবং সুস্বাদু। ব্যাকটেরিয়া will সহনশীল জাত। প্রতিটি ফল 80 থেকে 90 গ্রাম ওজন। রোপণের 60 থেকে 65 দিন পর থেকে ফল সংগ্রহ করা যায়। ফলন একর প্রতি 18 থেকে 20 টন। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার 5 নাম্বার যে জাতটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হলো হাইব্রিড টমেটো রাজা বাহাদুর। এই রাজা বাহাদুর টমেটোটি দেশি স্বাদের টক টমেটো। আর এই রাজা বাহাদুর টমেটোর জাতটি ভাইরাসমুক্ত ও ঝিমিয়ে পড়া রোগ প্রতিরোধী জাত। এর ওজন 120 থেকে 150 গ্রাম ওজনের হয়ে থাকে। টমেটো অত্যন্ত শক্ত, তাই দূরে বাজারজাতে বেশ উপযোগী। আর এর আকারটা হচ্ছে চ্যাপ্টা টমেটো, তাই বাজারে মূল্য বেশি। বপনের সময় মধ্য আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত। সম্মানিত চাষি ভাইরা, উপরোক্ত যে 5টি হাইব্রিড জাতের গ্রীষ্মকালীন আগাম টমেটোর জাত নিয়ে আলোচনা করা হলো, এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই, পোকামাকড় দমন ব্যবস্থাপনা এবং বিভিন্ন সবজি ফসল চাষের উপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।